নমস্কার বন্ধুরা, Pritha kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি সহজ পদ্ধতিতে বাড়িতেই নিমকি বানাবো, চলুন দেখে নেওয়া যাক। নিমকি বানানোর জন্য আমি 200 গ্রাম ময়দা চেলে নিয়েছি। পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। ময়দার পরিমাণ অনুযায়ী লবণ দিয়েছি, তারপর দিলাম সামান্য চিনি। এইবার দিলাম হাফ চামচ কালো জিরে। শুকনো লঙ্কাকে ছোট ছোট করে কেটে দিয়ে দিলাম। হাফ চামচের মতো জোয়ান নিয়েছি। জোয়ানটাকে ভালো করে হাতের তালুতে ঘষে আমি এবার দিয়ে দেবো। জোয়ানটাকে ভালো করে ঘষে নিলে এর ফ্লেভারটা কিন্তু দারুণ আসে। এইবার দিয়ে দেবো 3 চামচ সাদা তেল। নিমকির ক্ষেত্রে ময়ানটা একটু বেশিই দিতে হয়, না হলে কিন্তু নিমকিটা মুচমুচে হবে না। এইবার শুকনো উপকরণগুলো ভালো করে ময়দার সাথে মিশিয়ে নেব। এইবার অল্প অল্প জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। একসাথে কিন্তু বেশি জল দেওয়া যাবে না, তাহলে কিন্তু নরম হয়ে যেতে পারে। দেখুন বন্ধুরা, ডোটা রেডি হয়ে গেছে। 15 মিনিট ঢাকনা দিয়ে রাখলাম। 15 মিনিট পর ফিরে এসেছি। ডোটাকে আরও একটু মেখে নেব। দেখুন বন্ধুরা, ডোটা কিন্তু নরম হয়নি। ডোটা থেকে লেচি কেটে নিচ্ছি। লেচিগুলো একটু বেশ বড় বড় করেই কেটেছি। সব লেচিগুলোকে হাতের সাহায্যে গোল করে নিচ্ছি। রুটিটা বেলে নেওয়ার জন্য একটা বেলন চাকি নিয়েছি। শুকনো ময়দা দিয়ে একটা বড় করে রুটি বেলে নেব। আমার রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন।
সকল বন্ধুদের সাথে শেয়ার করবেন, যাতে আমার ভিডিওটা সবার কাছে পৌঁছাতে পারে। রুটিটা বেলা হয়ে গেছে। রুটির ওপর থেকে সামান্য সাদা তেল ছড়িয়ে দিলাম, সামান্য ময়দা ছড়িয়ে দিলাম। এইবার তেল আর ময়দাটাকে রুটির ওপরে ভালো করে বুলিয়ে নেব। রুটির এক প্রান্তটা ধীরে ধীরে সরু করে ভাঁজ করতে থাকব। এইভাবে তেল আর ময়দা দিয়ে ধীরে ধীরে ভাঁজ করলে কিন্তু একটা সুন্দর লেয়ার তৈরি হবে, নাহলে কিন্তু লেয়ারটা তৈরি হবে না। দেখুন বন্ধুরা, রুটিটা কিন্তু সুন্দর করে ভাঁজ করে নিয়েছি। এবার একটা ছুরি দিয়ে ছোট ছোট করে কেটে নিচ্ছি। একটা রুটি থেকেই কতগুলো নিমকি হয়ে যাবে দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, প্রত্যেকটা টুকরোর কত সুন্দর লেয়ারটা বোঝা যাচ্ছে। এবার আমি আঙুল দিয়ে ভালো করে চেপে কিন্তু বেলে নেব। রুটির অর্ধেকটা অংশে অল্প করে সাদা তেল দিলাম আর তেলের ওপরে দিলাম সামান্য ময়দা দিয়ে আঙুল দিয়ে বুলিয়ে দিচ্ছি। রুটির এক প্রান্তটা অপর প্রান্তের সঙ্গে চেপে দিলাম। আবারও আমি আর একটা ফোল্ড করে নিলাম আর একটু বেলে নিলাম। দেখুন বন্ধুরা, বেলে নিয়েছি একদম ছোট্ট পরোটার মতো সুন্দর। সব কটা নিমকি বেলা হয়ে গেছে। আমি একটা একটা করে একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। দেখুন, নিমকিগুলো ভেজে নেওয়ার জন্য কড়াইয়ে দিয়ে দিয়েছি সাদা তেল। তেলটা গরম হতেই আমি দিয়ে দিলাম নিমকিগুলো। হালকা আঁচে নিমকিগুলো উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। লাল লাল করে ভাজা হয়ে গেছে। এইবার একটা পাত্রের মধ্যে নামিয়ে নিচ্ছি।
একইভাবে সব নিমকিগুলোই ভেজে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে না? নিমকির রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। বাড়িতে এত সুন্দর নিমকি বানানো যায়, একটিবার না বানালে সত্যিই বিশ্বাস করতে পারবেন না। একটা নিমকি ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা মুচমুচে হয়েছে। বিকেলে এক কাপ গরম চায়ের সঙ্গে গরম গরম নিমকি কার না ভালো লাগে। দেখা হচ্ছে বন্ধুরা পরের ভিডিওতে নতুন রেসিপি নিয়ে। আজকের মতো নমস্কার।